বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এক দফা দাবিতে নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্র চাষাড়ায় আন্দোলনকারীদের বিক্ষোভ সকাল থেকেই চলেছে। দুপুর দিকে চাষাড়া রাইফেল ক্লাবে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেয় তারা ক্লাবের একটি অংশে। পরে শিক্ষার্থীরা পানি ছিটিয়ে সেই আগুন নিয়ন্ত্রণ আনে। এরপর বিকেল সোয়া চারটার দিকে দ্বিতীয় দফায় রাইফেল ক্লাবে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে দুর্বৃত্তরা। আসবাবপত্র বাইরে এনে আগুন ধরিয়ে দেয়। এছাড়া চাষাড়া ট্রাফিক বক্স, শীতল বাস কাউন্টার সহ বিভিন্ন স্থাপনাতে তারা ব্যাপক ভাঙচুর চালায়। N A N T V, Narayanganj.